Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের ফার্স্ট সেমিস্টারের যাদের ইভিএস অর্থাৎ পরিবেশ বিদ্যা যাদের মানে পরিবেশ বিদ্যার পরিচয় যাদের রয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু আজকে এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। ওকে, তো স্টুডেন্টস, ভিডিওটাকে শুরু করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. ঠিক আছে, এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে মানে কোর্স ফিটা তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমরা যারা পড়াশোনা করছো তোমাদের কোর্স ফি হচ্ছে nine hundred and ninety nine rupees এবং অন্যান্য ইউনিভার্সিটি অধীনস্থ যারা পড়াশোনা করছো তারা কিন্তু তোমাদের কোর্স ফিটা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা জেনে নিতে পারবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো, তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন এখানে যেটা আমি দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সমস্ত কোয়েশ্চেন কিন্তু তোমরা লিখে নিবে, ঠিক আছে, নোট ডাউন। বলেছে নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক পরিবেশের প্রধান উপাদান? দেখো, বায়ু, জল, মৃত্তিকা আমরা জানি সবকটি কিন্তু প্রাকৃতিক পরিবেশের কিন্তু প্রধান উপাদান। সো অ্যান্সার হবে হচ্ছে ঘ নাম্বারটা, উপরের সবকটি। ঠিক আছে, নাম্বার টু, নিম্নলিখিত কোন উপাদানটি সামাজিক পরিবেশের অংশ নয়? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে সূর্যালোক। ঠিক আছে, নাম্বার থ্রি, নিম্নলিখিত কোন কোনটি পরিবেশের একটি জীবজ উপাদান? ঘ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে উদ্ভিদ গোষ্ঠী। ওকে, নাম্বার ফোর, ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে প্রকাশ করা হয়? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে রিক্টার স্কেল। ঠিক আছে, নাম্বার ফাইভ, বায়ুমণ্ডলীয় চাপ যে যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয় সেটি হলো ব্যারোমিটার। ক নাম্বার হবে অ্যান্সার। ঠিক আছে, নাম্বার সিক্স, নিম্নলিখিত কোন যন্ত্রটি বায়ুমণ্ডলীয় আর্দ্রতা পরিমাপে ব্যবহৃত হয়? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে হাইগ্রোমিটার। ঠিক আছে, নাম্বার সেভেন, নিম্নলিখিত কোন গ্যাসটি ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী? এমআইসি হবে অ্যান্সার। ঠিক আছে, গ number. Number eight, in situ সংরক্ষণ নিম্নলিখিত কোন মাধ্যমে করা হয়? ঠিক আছে, ঘ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অভয়ারণ্য। ঠিক আছে, নাম্বার নাইন, বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাস অবস্থিত সেটি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিওর, সেটা হচ্ছে যে গ্রিন হাউস গ্যাসটি বায়ুমণ্ডলে অধিক পরিমাণে অবস্থিত থাকে সেটি হলো কার্বন ডাই অক্সাইড। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের দশটা কোয়েশ্চেন্স। এই দশটা কোয়েশ্চেন্স ভালো মতো নোট ডাউন করে রাখো। আমি কিন্তু ধাপে ধাপে তোমাদের জন্য কিন্তু প্রত্যেক প্রত্যেক দিন কিন্তু এরকম ভাবে কিন্তু দশটা দশটা করে কোয়েশ্চেন্স কিন্তু তোমাদের সাথে নিয়ে আসবো। কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই মানে চ্যানেলের মাধ্যমে তোমাদের কিন্তু ইনফরমেটিভ ভিডিওস গুলো কিন্তু তোমাদের যাবে। ঠিক আছে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। আসছি আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.